কোন ব্যাংকে DPS করবেন, এই নিয়ে গ্রাহকদের চিন্তার কোন শেষ নেই। তারই ধারাবাহিকতায় আজ আমরা এমন কতগুলো ব্যাংকের নাম বলতে যাচ্ছি, যে ব্যাংকগুলোতে ডিপিএসে সর্বোচ্চ লাভ দেয়। শুরু করার আগে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। DPS, ডিপোজিট পেনশন স্কিমে সুদের হার বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের ওপর নির্ভর করে এবং এটি পরিবর্তনশীল হতে পারে। লাভ বেশি পেতে আপনাকে বিভিন্ন ব্যাংকের বর্তমান সুদের হার তুলনা করতে হবে। সাধারণত সুদের হার নির্ধারণ করার সময় কিছু বিষয় লক্ষ্য রাখতে হয়। ব্যাংকের ধরন: রাষ্ট্রায়ত্ত ব্যাংক, বেসরকারি ব্যাংক এবং বিদেশি ব্যাংকের সুদের হার ভিন্ন ভিন্ন হতে পারে। মেয়াদ: ডিপিএসের মেয়াদ যত বেশি, যেমন পাঁচ, দশ বা পনেরো বছর, সুদের হার তত বেশি হওয়ার সম্ভাবনা থাকে। সুদের হারের ধরন: কিছু ব্যাংক নির্দিষ্ট সুদের হার দেয়, আবার কিছু ব্যাংক পরিবর্তনশীল সুদের হার দেয়, যা বাজার পরিস্থিতির ওপর নির্ভর করে। কোন ব্যাংকে বেশি লাভ তা জানতে আপনি কিছু পদ্ধতি অনুসরণ করতে পারেন, যেমন: এক, ব্যাংকের ওয়েবসাইট পরিদর্শন। প্রতিটি ব্যাংকের নিজস্ব ওয়েবসাইটে তাদের বর্তমান DPS সুদের হারের তালিকা থাকে। দুই, ব্যাংকের শাখায় যোগাযোগ। সরাসরি ব্যাংকের শাখায় গিয়ে ম্যানেজার বা গ্রাহক পরিষেবা প্রতিনিধির সাথে কথা বলে সুদের হার এবং অন্যান্য সুবিধা সম্পর্কে জানতে পারেন। তিন, আর্থিক তুলনা ওয়েবসাইট। কিছু ওয়েবসাইট আছে যেখানে বিভিন্ন ব্যাংকের DPS সুদের হার তুলনা করা যায়। সাধারণত বাংলাদেশের শীর্ষস্থানীয় কয়েকটি ব্যাংক, যেমন ইসলামী bank Bangladesh limited, BRAC bank, eastern bank limited E B L, city bank এবং এইচএসবিসি এইচএসবিসি বাংলাদেশ নিয়মিতভাবে প্রতিযোগিতামূলক DPS স্কিম অফার করে থাকে। বিনিয়োগ করার আগে সর্বদা নিশ্চিত হয়ে নিন যে আপনি আপনার প্রয়োজন ও ঝুঁকি নেওয়ার ক্ষমতার উপর ভিত্তি করে সঠিক ব্যাংক এবং মেয়াদের DPS নির্বাচন করছেন।